তারপর বকরি দুম্বা এই চড়ানোর কাজগুলো দিয়ে বিষ্ণু ইসলাম তার ক্যারিয়ার শুরু করেছেন এজ এ শেফার্ড বিষ্ণু ইসলাম বলেন সেই বোখারের বর্ণনা মা বা আসল্লাহ না বিজ্ঞান ইল্লা রা আল গানাম আল্লাহ তালা এই পৃথিবীতে এমন কোন নবী পাঠায় নাই যে নবীরা ছাগল চড়ায় নাই সুবানাল্লাহ পড়বেন না সাহাবারা বললেন ও আনতা ও আনতা ইয়া রসুল আল্লাহ হে নবী আপনিও আপনিও ছাগল চড়িয়েছেন বিষ্ণু ইসলাম বললেন নعم আমিও ছাগল চড়িয়েছি ওয়া কুনতু আরআহা আলা করারিতি আহলি মক্কা আমি অল্প কিছু মজুরির বিনিময় অল্প কিছু টাকার বিনিময়ে সামান্য কিছু পরিশ্রমিকের বিনিময়ে মক্কার লোকদের ছাগল চড়িয়ে দিতাম সুবহানাল্লাহ বলেন কেন সব নবী কি ছাগল চড়ালেন এই ট্রেনিং সেশন গ্রুমিং সেশন কেন কারণ ছাগলকে একসাথে বসানো কঠিন ছাগল একটু কি বলে একটু টেরা টাইপের প্রাণী কথা শুনতে চায় না ধরেন যে সারা সপ্তাহ আপনি খুব ব্যস্ত একদিন সুযোগ পাইছেন সপ্তাহে যে আজকে আমি ফ্রি আসি যাই পুকুরে যে আমি গোসল করি ছাগলটারও গোসল করাই এটা ধরে যদি এখন পুকুরের দিকে টান দেন কি করবে পা দুইটা এমন শক্ত করে মাটিতে ধরে রাখবে আপনি যত টানবেন ওর ঘাড়ের চামড়া ছিঁড়ে যাচ্ছে তারপরেও আসে না এরপর ছাগলগুলোর একসাথে রাখা কঠিন একটা লাভ এদেরকে যদি কেউ তাহলে এই জাতিকে মানব জাতিকে একত্রিত করা তার জন্য একেবারে সহজ পানিভাত ঠিক কিনা এই জন্য আল্লাহ এই মানব গোষ্ঠীর উপর লিডারশিপ কায়েমের আগে ছাগল চড়িয়েছেন এবং যারা মরুভূমিতে ছাগল চড়ায় যে শেফার্ট গুলো রাখালগুলো তাদের অনেক শক্তিশালী হইতে হয় গায়ে শক্তি না থাকলে ছাগল চড়ানো যায় না কিন্তু লাঠি নিয়ে হৈ হৈ করে পিছনে দৌড়াইতে হয় নেকড়ের ছবল থেকে ছাগলগুলোকে রক্ষা করতে হয় বাঘ নেকড়ে এগুলো থেকে বাঁচাইতে হয় তার মানে এটা করার মধ্য দিয়ে এই জাতিকে কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে নবীদের ওই ট্রেনিং হয়ে যায় আল্লাহ ছাগলের দিকে দৌড়াতে থাকে এদেরকে যেমনি একত্রিত করতে হবে নবীদের কাজ হচ্ছে মানব গোষ্ঠীকে ইউনাইটেড করা একত্রিত করা এই জন্য আল্লাহ তালা মা বা আসল্লাহ নবী জ্ঞান ইল্লা আল গানাম এই পৃথিবীতে এমন কোন নবী পাঠান নাই যে এই নবীকে দিয়ে আল্লাহ তালা ছাগল চড়ান নাই সব নবীর মধ্যে এটা কমন Be a part of our vision. Do listen and share the khair.